নমস্কার আবহাওয়া কেন্দ্র আগরতলা থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া আজ বারোই এপ্রিল আমি অদিতি চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি প্রথমেই আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলা ভিত্তিক বৃষ্টিপাত গত ২৪ ঘন্টায় ত্রিপুরার সব জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয় এরপরে গত ২৪ ঘন্টার তাপমাত্রা উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ছত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস আগরতলায় উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সিপাহী জলা ও দক্ষিণ জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি জেলায় স্বাভাবিকের থেকে বেশি ছিল আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বাইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস আশাপাড়ায় এবারে আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার এক দুই জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে যা স্বাভাবিকের থেকে বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে তেইশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে যা স্বাভাবিক বা তার থেকে বেশি আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ ধন্যবাদ